আচ্ছা, আপনি কখনো কি ভেবে দেখেছেন যে কেন এত পরিশ্রম করেও জীবনে আমরা বড় কিছু করতে পারি না? কেন আমাদের আয় বাড়ার সাথে সাথেও আমাদের সেভিংস আমরা বাড়াতে পারি না? না হলে অবশ্যই শুনুন, কারণ এই প্রশ্নের উত্তরেই লুকিয়ে আছে আপনার ভবিষ্যৎ জীবনের চাবিকাঠি। Welcome friends, finance Pathsala চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছে আমি প্রদীপ্ত। আসুন ফাইন্যান্স শিখি আর সবাইকে শেখানোর একটা শপথ গ্রহণ করি। আজকের এই ভিডিওতে আমি বলবো কেন আমরা নিজের ওপর বিনিয়োগ না করে পিছিয়ে পড়ি আর কিভাবে একটু সচেতন হলেই আমরা এই নিজের জীবনটাকে একটা আমূল পরিবর্তন করে দিতে পারি। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওতে ফিরে যাই। বন্ধুরা, আমরা সবাই চাই ভালো আয়, নিরাপদ জীবন আর ভবিষ্যতের একটা নিশ্চয়তা। কিন্তু এমন কতজন আছি যারা নিজেই নিজের দক্ষতা বাড়াতে আমরা বা আমাদের আর্থিক শিক্ষা নিয়ে আমরা কতটুকু আমরা সময় অথবা টাকা ব্যয় করি, একটু ভাবুন তো। আজ আমরা বলবো কেন দক্ষতা উন্নয়নে আর্থিক শিক্ষার অভাব আমাদের পিছিয়ে দেয় আর কিভাবে একটু একটু করে যদি আমরা চেষ্টা করি নিজের উন্নতি কিন্তু করা যায়, সেটা সম্ভব। তো প্রথম পয়েন্ট, দক্ষতা উন্নয়নে বিনিয়োগ না করা। অনেকেই ভাবেন চাকরি আছে, আয় হচ্ছে, আর কি দরকার কিছু শেখার, কারণ এতে আমার সময় নষ্ট হবে, টাকা নষ্ট হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি আগামী 5 বছর পরেও এই একই জায়গায় থাকতে চান? সেটা আপনি নিজেকে প্রশ্ন করে জানুন আগে। দেখুন, দক্ষতা আপনি যদি বাড়ান তাহলে কি হবে না, আপনি একটা ভালো কাজ আর একটা শিখতে পারবেন। এতে আপনার কিন্তু আপনি আপনার এই জবের সাথে সাথেও আপনি তো ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারেন, ঠিক আছে, সেটা করে আপনি একটা পার্ট টাইম রোজগার করতে পারেন। দেখুন, আজকাল ইউটিউবের মতো প্ল্যাটফর্ম রয়েছে, অনলাইনেই আপনি ঘরে বসে 500 কি 1000 টাকা মিনিমাম দিয়ে একটা কোর্স করে নিতে পারেন। দেখুন, এই টাকাটা কিন্তু আমরা অনেকেই আমাদের ফোনের একটা প্যাকেজ মানে ভরতেই কিন্তু আমরা খরচা করে ফেলি। তখন কিন্তু একবারও ভাবি না, তখন আমরা ভাবি যে এটা আমার প্রয়োজন, নেট আমি ইউজ করে অনেক কিছু শিখবো, কিন্তু কিছুই হয় না। তো ওই টাকাটা আপনি কিন্তু একটা কোর্সও কিন্তু কিনতে পারেন। তো সেটাও একটা ভাবনার কথা আপনাকে বলছি। অবশ্যই আপনাকে রিচার্জও করতে হবে, কিন্তু রিচার্জের সাথে সাথে এই জিনিসটাকে আমরা এই কিছু শেখার নিজের প্রতি ইনভেস্টমেন্টটাকে কিন্তু আমরা মানে সেকেন্ডারি করে ফেলি, এটা কিন্তু করা চলবে না। 2 নম্বর পয়েন্ট যেটা আমার মনে হয় সেটা হচ্ছে আমাদের আর্থিক শিক্ষার অভাব। দেখুন বন্ধুরা, আমাদের স্কুল কলেজে কখনোই কিন্তু এই ফাইন্যান্স ব্যাপারটাতে কিন্তু বেশি নজর দেওয়া হয় না। সেখানে শেখানো হয় না কোনো আয় ব্যয়ের হিসেব কী করে করতে হবে, কীভাবে আপনারা বাজেট বানাবেন, ঠিক আছে। এছাড়া ধরুন বিভিন্ন রকমের ফাইন্যান্সিয়াল স্ক্যাম হয়, কর্পোরেট স্ক্যাম হয়, সেগুলো থেকে কীভাবে বাঁচবেন, এইসব কি শেখানো হয়? এসব কিন্তু শেখানো হয় না। ফলে আয় আপনার যতই হোক, সঞ্চয় বা বিনিয়োগের জ্ঞান না থাকলে শেষমেশ কিন্তু কী হয়, জীবনে কষ্টই কিন্তু আসে। কারণ টাকা তো আপনার কাছে আলটিমেটলি থাকতে হবে, তাই না? তো এটাই মানে আমরা অনেকে মনে করি কি বলুন তো, যে বেশি আয় হলেই মনে হয় জীবন সেট হয়ে যাবে, কিন্তু বাস্তবতা এটা কিন্তু নয়। বাস্তব কি বলে, যে বেশি আয় করেও কিন্তু একটা ভুল যদি সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলেন, তাহলে কিন্তু অনেকে ঋণের জালে কিন্তু জড়িয়ে যেতে পারে। তো সেই জন্যে কিন্তু এগুলো কিন্তু শিক্ষার একটা দরকার রয়েছে, আর্থিক শিক্ষার কিন্তু একটা দরকার রয়েছে। 3 নম্বর পয়েন্ট যেটা আমি বলতে চাই সেটা হলো দক্ষতা ও জ্ঞানের অভাবের বাস্তব কী প্রভাব পড়ে সেটা নিয়ে আলোচনা করছি। দেখুন, আপনার জীবনে যদি হঠাৎ করে একটা জরুরি অবস্থা চলে আসে, কারোর শরীর খারাপ হতে পারে, সেই ক্ষেত্রে দেখা গেল একটা অপারেশন করতে হবে, আকস্মিক কিছু টাকার প্রয়োজন রয়েছে, তো সেখানে আপনার হাতে যদি টাকা না থাকে তাহলে কি হবে ভাবুন তো। এছাড়া আপনি ভাবুন, হঠাৎ করে আপনার চাকরি চলে গেছে, প্রাইভেট জব আজকে আমরা বেশিরভাগ লোকেরাই করে থাকি, তো সেই ক্ষেত্রে কিন্তু একটা বিরাট আপনার জীবনে কিন্তু একটা ক্রাইসিস নেমে আসে। তো এইরকমই বিভিন্ন রকমের যে এমার্জেন্সি জিনিস, মানে যে চাপ চলে আসে আমাদের জীবনে, যেটা আমাদের কাছে একদম আকস্মিক, তো এইগুলো আমরা কীভাবে সামলাবো? এইগুলো কিন্তু হঠাৎ করে চলে এলে মধ্যবিত্তরা কিন্তু খুব সমস্যায় পড়ে যান, কারণ আমাদের কোনো বিকল্প ইনকামের ব্যবস্থা নেই, কোনো সঞ্চয় নেই, কোনো ফাইন্যান্সিয়াল প্ল্যানিং নেই। এইটাই হচ্ছে বিরাট একটা সমস্যা। তো তাই আমরা বলি, তখন আমরা কি বলি বলুন তো, তখন আমরা বলি যে ও আমার কপালটাই খারাপ, আমার ভাগ্যটাই খারাপ, যে এটা আমার সাথে হওয়ারই ছিল, আমার সব শেষ হয়ে গেল। কিন্তু কি এর পেছনে আসল কারণটা কি রয়েছে? এর পেছনে আসল কারণটা রয়েছে কিন্তু আপনার একটা পরিকল্পনার অভাব। আপনি যদি আগে থেকে একটা পরিকল্পনা করতেন, আপনি যদি ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করতেন, আপনি যদি কিছু কিছু করে অল্প অল্প করে যদি আপনি কোথাও একটা টাকা জমিয়ে রাখতেন, আপনার এই এমার্জেন্সি সময় কিন্তু সেখান থেকে একটা বিরাট সাপোর্ট পেতেন। তো বন্ধুরা, আচ্ছা, এর থেকে আমরা কিভাবে বেরোবো? এর থেকে কি বেরোনোর কোনো উপায় নেই? অবশ্যই আছে। তাহলে এবার সমাধান কি কী হবে আমি বলার চেষ্টা করি। দেখুন, আমি আগেও বলেছি, আজকের দিনে আপনি যদি আপনার এই সমস্যা থেকে বেরিয়ে আসতে চান, তাহলে আপনার প্রয়োজন একটা স্মার্টফোন, যেটা আজকে আমাদের প্রায় বেশিরভাগ মানুষের হাতেই রয়েছে। স্মার্টফোন থাকলেই শেখার কোনো অভাব নেই। ইউটিউবের মতো প্ল্যাটফর্ম রয়েছে অনলাইনে, সেখান থেকে আপনার অনেকেই ফ্রিতে ইউটিউবে কিছু শেখান। যেমন ধরুন আমাদের এই চ্যানেলটা কী শেখায়, বিভিন্ন ফাইন্যান্সিয়ালের বিভিন্ন কীভাবে আপনারা ফ্রডের হাত থেকে বাঁচবেন, বা আমি চেষ্টা করি কোথায় ইনভেস্ট করলে ভালো হয়, তো এই রকম কোনো জায়গা থেকে আপনারা শিখতে পারেন। এছাড়াও অনেক জায়গায় টাকা দিয়ে কোর্স করা যায়, ওয়েবসাইট রয়েছে, সেখানে ভিডিও পাওয়া যায়, যেরকম অনেক ওয়েবসাইট রয়েছে, সার্চ করলেই পাবেন, আমি এখানে কারোর নাম নিচ্ছি না। তো এই রকম জায়গা থেকে আমরা ধরুন মিনিমাম একটা খরচা, এমন মিনিমাম 500 টাকা খরচ করলেই কিন্তু আপনি ভালো ভালো কোর্স কিন্তু করে ফেলতে পারবেন।
তো এইটাই হচ্ছে আপনার প্রথম পদক্ষেপ নেওয়া উচিত। আপনি যদি এখন থেকেই না ছোট্ট ছোট্ট পদক্ষেপ নিতে শুরু করেন, তাহলে আজ থেকে দেখবেন আগামী 2-3 বছর পরে আপনি কিন্তু আপনার জীবনে একটা বিরাট পরিবর্তন ঘটিয়ে ফেলতে পারবেন, গ্যারেন্টি দিচ্ছি। আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তাহলে শেষে আমি একটা বলছি যেটা, যে ধরুন আজকে আপনার আয় 20,000 হোক বা 50,000 হোক, কিন্তু দক্ষতা আর আপনার সঠিক পরিকল্পনা ছাড়া কিন্তু আপনি মনে রাখবেন আপনি কিন্তু অরক্ষিত রয়েছেন, সুরক্ষিত কিন্তু নন। তাই নিজেকে নিজের প্রতি ইনভেস্ট করুন, নিজে কিছু শিখুন, নিজেকে সময় দিন। একদিন দেখবেন যে আপনি আজ যেটা শুধু মধ্যবিত্ত রয়েছেন আপনিও দেখবেন একদিন মধ্যবিত্ত থেকে উচ্চবিত্তের পর্যায়ে কিন্তু আপনি উঠে যাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কমেন্টে আরেকটা কথা লিখুন, আপনি এখন কি শিখছেন বা আগামী দিনে আপনি কি শিখতে চান। আর এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন, কারণ আপনার সাথে সাথে অন্যেরও এই জিনিসটায় জানা দরকার, তাদেরও এইভাবেই কিন্তু এগিয়ে আসা উচিত। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much.